নমস্কার, শুভ সকাল, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ঘুম থেকে উঠে গেছি অনেকক্ষণ আগে। ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে স্কিন কেয়ার করে নিয়েছি। আর স্কিন কেয়ার করলে আমার মুখটা কেমন তেল তেল করে, এর জন্য স্কিন কেয়ার করতে আমার ভালো লাগে না, মানে মুখটা কেমন মানে আঠা আঠা লাগে। তো যেহেতু কিছুদিন পরে পুজো, তাই ভাবছি পূজোর আগ পর্যন্ত স্কিন কেয়ার করব। আর এখন করিও। যখন আমি দুপুরের পরে বাহিরে যাই তখন একটু মানে পাউডার লাগিয়ে যাই, কিন্তু বাড়িতে থাকলে আর লাগাই না। তো এখন মানে যাব, আমি খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন এই যে মশারিটা তুলতে হবে, দিদি ঘুম থেকে উঠেছে আমার অনেক পরে, তো তার জন্য তখন মশারিটা তোলা হয়নি। ও ঘুম থেকে উঠেই চলে গেছে। তখন আমি আগে মশারিটা তুলবো। আর যেহেতু আজকে শুক্রবার, অনেক কাজ আছে, আমার জামা কাপড় ধুতে হবে, বেশ কিছু জামা কাপড় নোংরা হয়ে রয়েছে, তো সেগুলো আজকে ধুবো ভাবছি। তখন আগে মশারিটা তুলে নেই, তারপর দেখা যাক কী করি।
এই যে এখানে চালের উপরে বোনা আর মা, ওই যে আমার মা চিপার মধ্যে বসে বসে দুজনে উঠে গেছে চাল পরিষ্কার করতে। চালের মধ্যে অনেক পাতা জমেছে না, সেগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করছি। দূর ফদ্দূর কিছু নেই, আমার মা এগুলো রোদ্দুরে দিয়েছে। সর্ষে, কাজু বাদাম, কাঠবাদাম, তারপরে ওইটা কি যেন আর একটা যে এখানে আছে সেগুলোও দিয়ে রেখেছে রোদ্দুরে, অথচ এক ফোঁটাও রোদ্দুর নেই। এই এখানে একটা হচ্ছে গাঁদা ফুল গাছ আছে, এই একটাই আছে। এখন এটা থেকে কাটিং কেটে কেটে, এই যে এখান থেকে কেটে কেটে গাছ লাগাতে হবে, নয়তো এবছরে আর গাঁদা ফুল গাছ বাঁচানো যাবে না। তো আমি ভাবছি এখান থেকে কেটে কিছু নিয়ে নেব।
যে এই গাঁদা ফুল গাছটা এখন আমি এখানে লাগিয়ে দিয়েছি, আরও একটা লাগিয়েছি, এটাও এখানে লাগিয়ে দিয়েছি। আর এখানে একটা উচ্ছে গাছ হয়েছে, এর আগে দুটো উচ্ছে হয়েছিল, এটা আমি তুলতে নিতাম, এই যে হালকা একটু শিকড় লেগে আছে, এটা অন্য কিছুতে আঁকড়ে ধরে আছে, তাই এগুলো ফেলতে পারছি না, তো এইভাবে এখন থাক। যে দিদি এখানে আরও কিছু
নিয়েছি, এই একটা গাছ থেকে না নিয়ে না লাগালে পরে আর এবছর তাহলে গাঁদা ফুল গাছ পাওয়া যাবে না। তো তিনটে আরো আছে, এগুলো নিচে নামিয়ে দেবো। আর মায়ের কাজ কি হয়ে গেছে?
হ্যাঁ, প্রায় এই যে চালটা প্রায় পরিষ্কার করা শেষ, এই যে ওপরটাও করে নিয়েছি। এই যে এই জামা কাপড়গুলো বের করে নিয়েছি, এখন এগুলো ভিজিয়ে ধুয়ে দিব, বেশি সময় ভিজিয়ে রাখবো না, তো তাড়াতাড়ি চেষ্টা করব ধুয়ে দেওয়ার জন্য। আজকে বহুদিন পরে এই হেয়ার প্যাকটা বের করেছি, তো এটা এখন আমি মাথায় লাগিয়ে নিব। আর আমার জামা কাপড় সব ধোয়া শেষ, আর আমি বাইরে মেলেও দিয়েছি। ফোকাস করছে না কেন, এই যে এতক্ষণে ফোকাস করেছে। তো হয়ে গেছে আমার হেয়ার মাস্কটা লাগানো। তো এখন আমি ঘর ঝাড়া টাড়া দিয়ে তারপরে মুছে যতটা সময় রাখতে পারি ততটা সময় রাখবো। আর এখন অলরেডি 1:42 বেজে গেছে, আমার দিতে দিতে অনেক লেট হয়ে গেছে, একেবারে শুকাতে পারবো না, তো কিছু সময় রাখার চেষ্টা করব। তখন দেরি না করে ঘর ঝাড় মানে মোছা ঝাড়া শুরু করে দিই। 3:13 এখন বাজে, তো আমার সব কাজ শেষ, এখন আমি স্নান করতে যাবো। আর এই যে হেয়ার প্যাকটা যে লাগিয়েছিলাম ওপর দিয়ে শুকিয়ে গেছে, কিন্তু ভেতরে শুকায়নি। তো এখন মা স্নান করছে, মা স্নান করে বেরোলেই আমি স্নান করতে ঢুকে যাব, আর শুকাতে পারবো না। তো এতক্ষণে মানে মা বেরোতে বেরোতে যতটুকু শুকায়।
তারপর আমি স্নানে চলে যাব। 5:40 এখন বাজে, তো আমরা একটু যাচ্ছি ছোট বাড়িতে। তো আমি দিদি মা, হ্যাঁ আমাদের জমিতে ওইখানে, হ্যাঁ আমি অনেক দিন আগে একদিন গিয়েছিলাম, মা বেরিয়ে গেছে, এতক্ষণ মা ফোনে গল্প করেছে আর এখন তাড়াহুড়ো করছে।
আমাদের জমিতে যাচ্ছি। ও অনেকদিন যায়নি, আমি মাঝখানে দুদিন গিয়েছিলাম, আজকে মা অনেকখানি চলেও গেছে।
তো এখন তাড়াতাড়ি যাই, মা অনেকটা রাস্তায় চলেও গেছে, মানে মানে শিমুলতলি পার হয়ে কতটা দূর চলে গেছে কে জানে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমাকে আর দিদিকে ছুটতে হবে, দৌড়াতে হবে, তাড়াতাড়ি দৌড়া দৌড়ো। আমরা চলে এসেছি, আর এই যে এসে দেখি এই সাইডটা বাউন্ডারি করা হয়ে গেছে। তো এখন জল দিচ্ছে, যারা কাজ করছে তারাই জল দিচ্ছে।
এখানে মোটর বসানো হয়েছে, আর মোটরটা ইট দিয়ে কাগজ দিয়ে ভালো করে ঢেকে রাখা হয়েছে। আর এখানে একটা বিশাল বড় কদবেল গাছ আছে। আমার তো কদবেল খেতে ভীষণই ভালো লাগে, পাকলে এখান থেকে আমরা নিয়ে যেতে পারবো, নিয়ে খেতে পারবো। আর এখানে মটর গাড়ার জন্য যে গর্তটা করা হয়েছিল সেটাতে জল জমিয়ে রেখেছে, আর এখান থেকে জল নিয়েই ওনারা কাজ করে আর কি।
এই বাউন্ডারিটা হয়ে গেছে, এই পাশেরটা হয়ে গেছে, এখন এই পাশেরটা করছে। আর আমার মা নাকি আজকে দেখেছে এই কদবেল গাছ থেকে কদবেল নাকি কেউ একটা নিয়ে নিয়েছে। এই যে আমার মা এখানে এসে বসে পড়েছে।
না ওই যে উপরে আছে,
আর এখানে কারা যেন গোবর ফেলে। আমার বাবা এখানে গাছ লাগাইছে, আয় দেখাই। এই যে এখানে বিল্লু গাছ লাগাইছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা গাছ হয়ে গেছে।
একটা বেল গাছ হয়ে গেছে, এই যে এই বেল গাছটা হয়ে গেছে, এটা হবে হবে ভাব, আর ওটাও মনে হচ্ছে হয়ে গেছে পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ, ওটাও হবে। কটা জানি করলাম, পাঁচটা না?
আর এই যেখানে লেবু গাছ লাগিয়েছে, এখানে একটা সাজনা গাছ আছে দেখা, এই যে কি
আর এখানে একটা লেবু গাছ লাগিয়েছে। হ্যাঁ, যে সাজনা গাছের আমি পাতা এখন নেব বড়া খাওয়ার জন্য। উফ, গরম লাগছে খুব।
ফিরে আসার পথে দেখি আমাদের এখানে আবারও মেলা হবে, সেখানকার লাইটিংগুলো ধরিয়ে দিয়েছে, আর খুব রিসেন্টলি মেলাটা শুরু হবে। আর আমি এত তাড়াহুড়োয় ছিলাম যে ভালো করে ভিডিও করতে পারিনি।
11 এখন বাজে আর আমরা বাড়ি চলে এসেছি, বাড়িতে ঢুকেছি আর তার কিছুক্ষণ পরেই বৃষ্টি শুরু হয়ে গেছে। মানে এখনই বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি হচ্ছে না, হালকা হালকা বৃষ্টি হচ্ছে। যদি আমরা আর 5 মিনিট লেট করতাম তাহলে আমাদের বৃষ্টিতে ভিজতে হতো, কেননা আমরা ছাতা নিয়ে যাইনি আজকে। তো কালকেও তো বৃষ্টি হয়নি, ওই যে ফোঁটা ফোঁটা বৃষ্টি হচ্ছে, দেখা যাচ্ছে? হ্যাঁ দেখা যাচ্ছে, ভালোই বৃষ্টি হচ্ছে, ভালো না মানে অল্প অল্প। তো এখন একটু রেস্ট নিয়ে বসে, এত তাড়াতাড়ি করে হেঁটেছি,
কুত্তার মতো, মানে কুত্তার মতো দৌড়ে দৌড়ে এসছে।
হ্যাঁ গিয়েছি ও কুত্তার মতো দৌড়ে দৌড়ে, এসেছি ও কুত্তার মতো দৌড়ে দৌড়ে।
হ্যাঁ, বাড়ির অনেক কিছু বাড়ি ঘর লোকে নিয়ে চলে গেছে, তাই কেন?
আমরা অটোতে আসতে চাইছিলাম, এই যে ওর জন্যই অটোতে আসতে পাই না।
আচ্ছা ঠিক আছে, যা যা।
ও বলছে যে অটোতে চলতে হবে না, চল হেঁটে হেঁটে যাই, হেঁটে হেঁটে যাই। এখন তো হেঁটে হেঁটে আসার জন্য সেই দৌড়ে দৌড়ে আসতে হয়েছে।
এই শনপাপড়িগুলো কলকাতা থেকে মানে ইন্ডিয়া থেকে আসার আগে কিনে নিয়ে এসেছিলাম। একটা রুমার জন্য এনেছি, একটা আমার জন্য এনেছি। তো অনেকদিন ধরে ভাবছি খাবো খাবো, কিন্তু আর খাওয়া হয়নি। আজকে সন্ধ্যার সময় কিছু খাইনি, তাই ভাবছি এটা খাবো। শনপাপড়ি কি জানি উইথ আলমন্ড অ্যান্ড কি পেস্তা বাদাম দেওয়া আছে, তো আবার ইলাচিও আছে। তো এটা এখন আমি খাবো। খোলার পর এই যেরকম একটা বক্সে আছে, আর এখানে একটু ভেঙে গেছে, আর দেখা যাচ্ছে ভালোই বাদাম আছে। তো এখন এটা আমি আর মা খাবো।
কলকাতা থেকে কি কি জামা কাপড় কিনেছি, মানে ড্রেস কিনেছি, সেগুলো যেখানে বের করেছি, এগুলো একটা ভিডিও করেছি, কালেকশন ভিডিও, সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার তো করবোই, আপনারা অবশ্যই দেখবেন। যারা যারা মানে আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিও করার চক্করে মানে সেই আমরা যে ছোটো বাড়ি গিয়েছিলাম সেখান থেকে এসে ফ্রেশ ট্রেশ কিচ্ছু হয়নি, অলরেডি কটা বেজে গেছে, 9:49 বেজে গেছে। আর দিদিও আজকে সেলাই করতে যেতে পারেনি না, দিদি ভেবেছে আজকে কত কিছু সেলাই করে ফেলবে নাকি,
হ্যাঁ হ্যাঁ, আমি ভেবেছিলাম যে আনারকলির জন্য যা এনেছি, দাঁড়ান দেখাই, একটু সেলাই করেছি সেটাই একটু দেখাই।
দিদি আনতে চলে গেছে আনারকলির জন্য। কি এই হ্যাঁ
এই যে এই শর্ট আনারকলিটা আমি ভেবেছি আজকেই শেষ করব, তো আজকে শেষ আর তো করতে তো পারলাম না, কি বলবো।
কি জোরে বল, ফ্যান ছাড়া আছে নাহলে দেখা যাবে না।
হ্যাঁ, সেলাই তো শেষ করতে পারলাম না, হাতাটা লাগালেই হয়ে যেত, কিন্তু সেলাই তো আর শেষ করতে পারলাম না। মাঝখান দিয়ে তার মধ্যে থেকে যা আছে তাই হয়ে গেল।
হ্যাঁ যাচ্ছে তাই হলে গেল, এই কালেকশন ভিডিও করতে যে আর কোনো কাজই হলো না। তো আজকে করে ফেলেছি, তো অনেকটা ঝামেলা শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
আরও যদি করার বাকি আছে সেগুলো ধীরে সুস্থির করে ফেলবো। অবশ্যই আপনারা দেখবেন পুজোয় কী কী জিনিস কিনেছি, আর পুজোর আগে তো ভিডিও আসতেই থাকবে, অনেক অনেক কিছু দেখাবো।
অনেকগুলো। হ্যাঁ,
তো অবশ্যই আপনারা আমাদের ভিডিওর সাথে থাকবেন।
কি রে, কি করছিস? বোনা যেন কি একটা করছে, এটা কি খুলছিস?
এই যে সিরাম, আগের যে সিরামটা ইউজ করতাম মানে গুড ভাইবসেরই সিরাম ইউজ করতাম, সেটা শেষ হয়ে গেছে, তাই এই যে নতুন একটা প্যাক বের করছি। আর আজকে ভিডিও করার চক্করে 10:44 বেজে গেছে, আমার স্কিন কেয়ার করা হয়নি। আমি অন্যান্য দিন 8টার পরে স্কিন কেয়ার করে ফেলি, তো আজকে একটু লেট হয়ে গেছে, ব্যাপার না, যেহেতু একটু অন্য একটা কাজে ব্যস্ত ছিলাম।
হ্যাঁ,
তো এটার প্যাকেজিং আবার অন্য কালার, আগেরটা ছিল লাল কালার দেখাচ্ছি, এটা আবার ছোট, এটা দাদাকে দিয়ে আনিয়েছি, দাদা ছোটটা নিয়ে এসছে, এই যে এটা লাল। এর আগে যখন ইউজ করেছি সেটার কালার ছিল মানে ওই যে গ্লাস কালারগুলো যে হয় না সেগুলো। তো এখন ইউজ এই মানে স্কিন কেয়ারটা করে নিব। আমি মুখটা অলরেডি ধুয়ে এসে পড়েছি, আর স্কিন কেয়ার করার পরে মানে বেশ কিছুদিন হয়ে গেল স্কিন কেয়ার করছি, মুখটা মানে ফেসটা হ্যাঁ রেগুলার করা হচ্ছে, মানে দিনে দুবার, একবার সকালে উঠে ফেস ওয়াশ করি, আবার সন্ধ্যা না মানে বিকাল বিকাল ফেস ওয়াশ করি, তারপরে এই সানস্ক্রিন পূজা অবধি তো চলবে, তো পূজার পরে চলবে নাকি সেটা এখনো শিওর না।
রেগুলার করা হচ্ছে। কতদিন চলবে?
তো আর এটা না অনেক ছোট, হ্যাঁ, আর এটাও অনেক বড় ছিল এরকম।
পুজোর জন্য? হ্যাঁ, পুজোর জন্য স্কিনের স্পেশাল স্পেশাল যত্ন চলছে পুজোর জন্য আর কি।
হুম হুম আর যত্নতে স্কিনটাও ভালো হয়েছে না, ভাবছি স্কিন কেয়ার করতে হবে, রেগুলারই করতে হবে, আমার স্কিনটাই তো ভালো থাকবে, ঠিক না বল? তো এখন স্কিন কেয়ারটা করে নিই।
হ্যাঁ হ্যাঁ
আর অলরেডি তো বলে দিয়েছি 10:44 বেজে গেছে, একটু পরেই মা খেতে ডাকবে, তো তার আগে স্কিন কেয়ার করে শেষ করে ফেলি নাকি?
হ্যাঁ, কর।
তো আর কি করবো আজকে তো কিছুই করবো না। প্রতিদিন মানে এই যে ইদানিং দিনটা শুরু হয় ঘুম থেকে উঠে স্কিন কেয়ার করা দিয়ে, আবার শেষেও হয় স্কিন কেয়ার করা দিয়ে। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.